আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি হাদিস দেখব যে দোয়া আমরা করছি তো কবুল হয় না, হচ্ছে না, হচ্ছে না। আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলতে চাইছে? হাদিস আন সালমানা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن ربكم كريم يستحي من عبده يستحي من عبده إذا رفع إليه يديه أن يردهما صفرا। এই হাদিসকে বর্ণনা করেছেন নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই। এই হাদিসকে আল্লামা আলবানী সহিহ বলেছেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছেন যে আল্লাহ রাব্বুল আলামিন করিম, আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা, অনেক মর্যাদা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যখন কোন মানুষ, কোন বান্দা, আমার মতো আপনার মতো পাপী দাপি বান্দা যখন হাত উঠিয়ে দোয়া করে, যখন হাত উঠিয়ে দোয়া করে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লজ্জিত হয়ে যান, শর্মিন্দা হয়ে যান যে আমি আমার ওই বান্দাকে কি করে হাত খালি দেব। বুঝতে পারলাম অত্র হাদিস দ্বারা যে আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। নিশ্চয় মানুষের ভুল হতে পারে, তো যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি তো নিশ্চয় আমরা কিংবা আমাদের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না, নিশ্চয় কবুল করবেই করবে। এই আশা ও ভরসা রেখে আমাদেরকে দোয়া করতে হবে যে আমি যে দোয়া করব নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন খালি হাত দেবেন না, খালি হাত দিতে লজ্জিত হন ভাই আমার। তারপরে আপনি যদি বলেন আমি দোয়া করছি কবুল হয় না কেন, কবুল হতে গেলে আপনাকে আপনার খাওয়া হালাল লাগবে, আপনার পোশাক হালাল লাগবে, আপনার সমস্ত কিছু হালাল পদ্ধতিতে কামাই লাগবে, তবেই আপনার দোয়া কবুল হবে। তারপরে তিনটি পদ্ধতি রয়েছে দোয়া করার পরে। একটি পদ্ধতি হলো কি, আপনি দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে আপনি পৃথিবীর বুকে ওই জিনিসটি পেয়ে গেলেন। নাম্বার দুই, কেউ যদি দোয়া করে দোয়ার প্রতিফল সে পেল না, এর মানে হলো কি যে তার সামনে কোনো মুসিবত ছিল, তার সামনে কোনো দুর্ঘটনা ছিল, সে সেখান থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দিল দোয়ার কারণে। নাম্বার তিন, এই পৃথিবীর বুকে পেল না, কিয়ামতের দিন এর চাইতে ভালো ফল আল্লাহ দেবেন, তার জন্য তাকে এই দুনিয়াতে দিল না, কিন্তু দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এই আশা ও ভরসা রেখে আমরা আল্লাহর কাছে যেন দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ গো তুমি আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক দোয়া করার সুযোগ সুবিধা দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তুমি আমাদেরকে কিংবা আমরা যখন দোয়া করব আল্লাহ তুমি আমাদের দোয়া খালি হাত ফেরত দিয়েন না, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।